আরে মাটি ফেটে যাচ্ছে, মাটি ফেটে যাচ্ছে। আরে একটুর জন্য বেঁচে গেলাম, না হলে তো উপরে চলে যেতাম। আরে এদিকে তো মাটি ভালো আছে, এদিক দিয়ে নেমে পড়ি।
আরে ও গাছের উপর কি করছে? ও তার মানে এই মাটি ফাটার জন্যই ও গাছের উপর উঠেছে। ভাই তুই এই গাছের উপর কি করছিস?
আরে ভাই দেখতে পাচ্ছিস না নিচে মাটি ফেটে গেছে?
আরে ভাই মাটি তো এখানে ফেটে গেছে, এই জায়গায় তো না, তুই এখান দিয়ে নে পর।
আরে ভাই যদি এখানেও মাটি ফেটে যায় তখন আমি কি করব?
আরে ভাই দাঁড়া দাঁড়া, আমি চেক করে দিচ্ছি, ঠিক আছে? নে ভাই, দেখলি তো, এবার তো নেমে পড়।
আরে ভাই তুই ঠিক বলছিস তো?
আরে হ্যাঁ ভাই দেখেছি, এবার তো আয়।
ঠিক আছে।
আরে ভাই তোকে বললাম না এখান থেকে নেমে পড়, দেখলি তো কিছু হলো না।
হ্যাঁ ভাই তোর জন্য আজকে বেঁচে গেলাম।
আরে ভাই কোনো ব্যাপার না, এটা তো আমার কর্তব্য, চল।